কি গ্রাউন্ডে কেন কিভাবে অ্যাপিল করব। সেটা আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না বলবো না এইটুকু বলতে পারি যে আমরা অবশ্যই শীর্ষ আদালতে আমরা অ্যাপিল করব তার একটা কারণ আমরা আলোচনা করতেই পারি সেটা হচ্ছে যে আমাদের আমরা জানি যে এই নিয়োগ প্রক্রিয়ায় সিবিআইয়ের দীর্ঘ অনুসন্ধান চলেছে এবং সেটা প্রায় দেড় বছর অনুসন্ধান চলেছে এবং এই দেড় বছর অনুসন্ধানে কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা তারা কম বেশি পাঁচ হাজার জনের ব্যাপারে তাদের যে সন্দেহ প্রকাশ করেছিলেন বা তাদের বক্তব্য ছিল যে এই পাঁচ হাজার জনের নিয়োগ সেটা আইনসঙ্গতভাবে হয়নি ফলে পাঁচ হাজার জনের ব্যাপারে এবার আমাদের কলকাতা হাইকোর্টে এর আগেও পাঁচ হাজার জনের সবার ক্ষেত্রে না হলেও বেশ কয়েকজনের ক্ষেত্রেই আমাদের কিন্তু সুপারিশপত্র বাতিল করবার নির্দেশ এসেছিলো এবং আমাদের মাধ্যমিক বোর্ড তারাও কিন্তু নিয়োগপত্র বাতিল করেছিলেন তা কিন্তু এবারে যেটা ঘটলো যে ওইটাতে অভিযোগ ছিল সুনির্দিষ্ট অভিযোগ ছিল সিবিআই তাদের তথ্য প্রমাণ সহকারে তাদের অভিযোগ জানিয়েছিলেন আমরাও কিছু কিছু জিনিস খতিয়ে দেখে জানিয়েছিলাম এর ভিত্তিতে মহামান্য হাইকোর্ট একটা সিদ্ধান্ত আগে নিয়েছিলেন কিন্তু বাকি যে ওই প্রায় চব্বিশ হাজার এবং তার থেকে পাঁচ হাজার বাদ দিয়ে যে বাকি উনিশ হাজার তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে কি সুনির্দিষ্ট অভিযোগ আছে এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না কিন্তু দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই কঠোর একটি রায় যে যেহেতু পাঁচ হাজার জনের এবারে অভিযোগ দৃষ্টিতে যা জানতে পেরেছি সিবিআইয়ের রিপোর্ট থেকে এখনও আর তার ভিত্তিতে যেহেতু চব্বিশ হাজার জনের পুরোপুরি নিয়োগ বাতিল হয়ে গেল এর জন্য আমার মনে হয় যে আমাদের শীর্ষ আদালতের দ্বারস্থ হতেই হবে এটাই আমার আজকের বলবার উদ্দেশ্য প্রেস কনফারেন্স ডাকবার উদ্দেশ্য হ্যাঁ আমি তো সেটাই বলছি যে আমার বক্তব্য এটাই যে মোট যদি চব্বিশ হাজার সংখ্যাটা অ্যাকিউরেট নয় মোট যদি চব্বিশ হাজার জন সুপারিশপত্র নিয়োগপত্র পেয়ে থাকেন কম বেশি মানে চাকরি করছেন তারা আর দীর্ঘ তদন্তের পরে পাঁচ হাজার মতন সংখ্যার চাকরি যারা করছেন চাকরিজীবী তাদের চাকরিরত শিক্ষাকর্মী এবং শিক্ষক তাদের ব্যাপারে সিবিআইয়ের একটা অভিযোগ ছিল তথ্য প্রমাণ সহকারে কিছু বক্তব্য ছিল যেটা মহামান্য আদালত গ্রহণ করেছিলেন এবং বাতিল করেছিলেন অতীতে দু সাল থেকেই তা আজকে নতুন তথ্য প্রমাণ আমাদের কাছে অন্তত তেমন কিছু নেই তাহলে যে পুরো চব্বিশ হাজার জনের যে তালিকা বাতিলের যে রায় তার বিরুদ্ধে আমরা পাঁচ হাজার জনের মধ্যে অনেকেরই সবারটা হয়নি যেমন একাদশ দ্বাদশ শ্রেণীতে কারোরই হয়নি আপনারা জানেন যে একাদশ দ্বাদশ শ্রেণীর যখন মানে বাতিল হতে পারে এরকম একটা অবস্থায় সেই সময় সেই প্রার্থীরা তারা চলে যান মহামান্য শীর্ষ আদালতে এবং ওএমআর আপলোডের যে রায় প্রাথমিকভাবে ছিল সেটি বাতিল হয় আমরা নাম রোল নাম্বারটা শুধু আপলোড করতে পারি মহামান্য শীর্ষ আদালতের নির্দেশে সুতরাং একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু কোনো বাতিল হয়নি নবম দশম

আমরা সুপারিশ করার দায়িত্বপ্রাপ্ত একটি সংস্থা আমরা সুপারিশেই বা নিয়োগ তার সঙ্গে সুপারিশের সঙ্গেই নিয়োগ চলে আসে এই আসপেক্টেই আমি আপাতত নিজেকে সীমাবদ্ধ রাখছি আমরা সুপারিশপত্র বাতিলের যে যদি আমাদের রায় হয় যে চব্বিশ হাজার সুপারিশপত্র প্রত্যাহার করবার বা উনি হয়তো সরাসরি বাতিল করে দিয়েছেন সেটা দেখতে হবে কি রায়টা হয়েছে কিন্তু সেটাতে আমি অসন্তুষ্ট বলেই আমি অ্যাভেইলেবল ভাবছি এক্সপার্ট নিউমারি পোস্টে কতজনকে আপনারা নিয়োগপত্রে সুপারিশ করেছিলেন এবং মেয়াদ উত্তীর্ণের এই বিষয়ে কতজনকে সুপারিশ আমাদের সুপার নিউমারি পোস্টে যাদের নিয়ে তদন্ত তাদের থেকে একজনকেও সুপারিশ করা হয়নি আমাদের সুপার নিউমারি পোস্টে আপনারা জানেন ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশান যেটা কিনা নট আন্ডার ইনভেস্টিগেশন হ্যাঁ তাদের মধ্যে বারোশো জনকে সুপারিশ করা হয়েছিল কিন্তু ওটা কিন্তু নট আন্ডার ইনভেস্টিগেশান আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ক্লাস নাইন ক্লাস টেন এই চারটে সেক্টরে যা সুপার সুপারনিমারি পোস্ট ক্রিয়েটেড হয়েছিল সৃষ্টি হয়েছিল অতিরিক্ত শূন্যপদ সেগুলো কিন্তু আমাদের একটিও সুপারিশ করা হয় মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে আমাদের নবম দশম এবং একাদশ দ্বাদশে আমাদের যে তথ্য আদালতে আমরা দিয়েছি তাতে আমরা বলছি যে আমাদের একশো ছিল যাদের র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ লিস্ট যেটা বলেছিলাম আমরা সেটা অ্যাভেলেবিলিটি আমাদের দেওয়া আছে নাইন টেন এবং থার্টি নাইন উনচল্লিশ হচ্ছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আর একটা মেয়াদ উত্তীর্ণ সংখ্যা আছে একশো তিরিশের কাছাকাছি যেটা কি না তেসরা আগস্ট দু হাজার কুড়িতে দেওয়া সেটা কিন্তু অনমেরিট দেওয়া এবং পরবর্তীকালে আপনারা হয়তো জানেন যে সিঙ্গল বেঞ্চ কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চে এই ইস্যুটি নিয়ে দীর্ঘ শুনানির পরে দুজন এমন চাকরি আছেন যে দুজনকে কলকাতা হাইকোর্ট মানে মহামান্য সিঙ্গল বেঞ্চ মহামান্য বিচারক বিশ্বজিৎ বসু তার জিনিসও দুজন চাকরি পেয়েছেন ফলে ওই তিন আট কুড়ির ব্যাপারেও একই রকম রেকমেন্ডেশান হয়ে গেল মানে যে রায় হয়ে গেল এটাও একটা অবশ্যই বিচার্য বিষয় তা যাই হোক সেটা তো আমাদের দেখতে হবে পুরোপুরি রায়টা না দেখে বলতে পারবো বলা হয়েছে সেটা আমি দেখে আর এটা তো আমি এক্ষুনি বলতে পারবো না আমাদের তো রায়ের ব্যাপারে অ্যাপিল থাকবে একটা আমাদের সব পয়েন্টই কভার করতে হবে রায়ের বিভিন্ন পয়েন্ট নিয়ে সেটা তো কভার করতে হবে যদি মনে করি সেটা অ্যাপিলেবেল কোনো রায়ের সঙ্গে তো আমি কোনো একটা অংশের সঙ্গে তো এসএসসি কোনো আপত্তি নাই থাকতে পারে আমি তো আমি তো একটা কথাই তো বললাম যে রায়ের পুরোটা পড়িনি প্রত্যেকটি পয়েন্ট দেখিনি আপনি যেটা মুখে রিপোর্ট করছেন আমাকে সেটাও আমাকে পড়ে জানতে হবে আমার আইনজীবীদের সঙ্গে কথা বলে জানতে হবে আমি তো প্রচার মাধ্যমে রিপোর্টের উপর বলতে পারবো না আমি যেটুকু বলতে পারলাম সেটুকুই যে সাদামাটা একটা হিসাব যে পাঁচ অভিযোগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে আর চব্বিশ হাজার মোট চাকুরিজীবী বা চাকরি করছেন তা তারা বাকি উনিশ হাজারের ক্ষেত্রে যে কি পেলেন মহামান্য আদালত যে বাতিল করবার যোগ্য মনে করলেন সেটা আমাকে জানান না না উনি বলছেন উনি আগে বলছেন যে কে আসল কে বেআইনি এইটা পৃথক করা কার্যত এমন এমনকি রাজ্যকে তারা তাগাদা দিয়েছিলেন কোটান কোটে এই কথা বলেছেন তাগাদা দিয়েছিলেন কিন্তু সেটা হয় স্টেট থেকে আপনাদের কমিশনে এরকম কি অর্ডার এসেছিল যে কোনটা কারা অযোগ্য কারা যোগ্য সেই সেপারেশন করাটা সেই আমার জানি যে এরকম কোন স্টেটের তরফ থেকে স্টেটকে মহামান্য আদালত কোন নির্দেশ দিয়েছেন কিনা এবং স্টেট আমাদের কাছে সেটা জানতেও চাননি কখনো সেটা তো অবশ্যই কিন্তু মানে এই মামলা চলার পরে আর কি হ্যাঁ এরকম কোনো নির্দেশ দিয়েছিলেন কিন্তু আমার জানা নেই এটা আমাদের অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি এই যোগ্য যোগ্যের যে মানে কী বলবো বিভাজন সেটা তো আমরা অবশ্যই এভিডেভিট সহকারে এই কোর্টে কিন্তু পেশ করেছি যে আমাদের চোখে এবং অবশ্যই সিবিআইয়ের অনুসন্ধানের পরে কতজন মোট নিয়োগ পেয়েছেন আমাদের তরফ থেকে সুপারিশ পেয়েছেন এবং কতজনের ব্যাপারে অভিযোগ আছে এই যে আলাদা করে দেওয়াটা যে ওএমআর সংক্রান্ত অভিযোগ র্যাঙ্ক জাম্পিংয়ের অভিযোগ কি আউট অফ প্যানেল এইগুলো আলাদা করে কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি এটা তো আমাদের কাছে এই তথ্যটা আমাদের কাছেই থাকে যেটা আমি বলেছিলাম যে পাঁচ হাজার জনের ব্যাপারে তো এই মুহূর্তে অবস্থা নেওয়ার অবস্থা ব্যবস্থা নেওয়ার তো কোনো ইয়ে ছিল না অবস্থা ছিল না কারণ ওটা তো বিচারাধীন ছিল এক সময় ব্যবস্থা নেওয়া হয়েছিল নাইন টেন গ্রুপ সি গ্রুপ ডি ইলেভেন টুয়েলভটা হয়নি সুতরাং তারপরে স্থগিতাদেশ হয় এবং তারপরে স্পেশাল বেঞ্চ গঠিত হয় সুতরাং এই অন্তর্বর্তী সময়ে তো আর ব্যবস্থা নেওয়ার কোনো সম্ভাবনাই নেই সিদ্ধ তাও ওয়েমার যদি পুনর্মূল্যায়ন করতে হয় আপনাদের কাছে কি সোয়মาร์সিড আছে ওয়েমার সিটের পুনর্মূল্যায়নের ব্যাপারে কোনো রায় হয়েছে কিনা আমি জানি না হ্যাঁ এটা সুনানি চলকারীন মহামান্য আদালত কখনো কখনো বলেছেন যে তোমরা কি করতে পারবে আমাদের কাছে सीबीआईর কাছ থেকে যা হার্ড ডিস্ক মারফদ যা এসেছে সেটা আমাদের কাছে আছে বাকি যে কিছু নেই সেটা তো আপনাদের কাছে সবার কাছেই জানা আছে প্রক্রিয়াটা না কোন প্রক্রিয়াটা এটা না এটা একটু কনফিউশন আছে যে কোন প্রক্রিয়াটা কিভাবে শুরু করতে বলেছেন এই জন্যই বলছি রায় না দেখা অব্দি প্রায় তিনশো পাতার রায় বহু পয়েন্ট তার মধ্যে আছে তেইশ লক্ষ পরীক্ষার্থী তেইশ হাজার চব্বিশ হাজার চাকরির ব্যাপার সাড়ে তিনশোর ওপর মামলা বহু পয়েন্ট আছে এখানে শুধুমাত্র মানে মৌখিক হয়তো উনি পড়ে পড়েছেন নিশ্চয়ই সম্পূর্ণ রায়টা তো পড়েনি খুব গুরুত্বপূর্ণ অংশগুলো পড়ে শুনিয়েছেন আমাদের আইনজীবীরা শুনেছেন আপনাদের কোর্টে যারা থাকেন তারা শুনেছেন এই শোনা কথার উপর ভিত্তি করে বলছি সুতরাং এর বেশি বলতে পারবো না কারণ উনি কি নির্দেশ দিয়েছেন উনি যদি সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে থাকেন যে এইভাবে করতে হবে সেটা আমাদের দেখতে হবে ক্ষতি যে কি নির্দেশ আছে আমি কিছু নির্দেশ নির্দেশ যদি থাকে সেটা আজ করতেই হবে হ্যাঁ নতুন প্রক্রিয়া শুরু করাটা তো একটা স্বাভাবিক কাজ এসএসসির এটা কর্তব্যের মধ্যে পড়ে সেটা দীর্ঘদিন হয়নি নানা কারণে হয়নি তা কোর্টের যদি নির্দেশ থাকে সেটা তো আজ করতে হবে এখন তার কিছু পূর্ব শর্ত আছে পূর্ব শর্তগুলো কীরকম যে আমাদের নতুন রুল চাই হ্যাঁ পুরোনো রুল তার পরিবর্তে আমরা নতুন রুল পাঠিয়েছি সেই রুল পাশ হবে শূন্য পদ আসবে তবে করতে পারবো নিশ্চয়ই এগুলো যদি আসে সরকার থেকে সেগুলো গ্রিন সিগনাল যে নতুন নিয়োগ শুরু করার ব্যাপারে সেরকম এলে আর কোর্টের নির্দেশ থাকলে নিশ্চয়ই সেরকম হবে হ্যাঁ মানে কোর্টের নির্দেশ যখন আছে নিশ্চয়ই সরকারের তরফ থেকেও যেটা আমি শুনেছি যে ভোট প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধির মেয়াদটা শেষ হয়ে যাওয়ার দু সপ্তাহের মধ্যে মহামান্য আদালত এটা করতে বলেছে। এরকম একটা শুনেছি কিন্তু সেই ব্যাপারে একটা কনফ্লিক্টিং নিউজ পাচ্ছি যে কি করতে ঠিক বলেছেন তা এবং ওপেন টেন্ডারের কথা একটা বলেছেন তা সেটা একটু করে বলতে পারব করতে বললে নতুন নিয়োগ তো আমাদের করাটাই আমাদের কাজ অবশ্যই নতুন নিয়োগ করার ক্ষেত্রে আমরা কেন আপত্তি করব এই নিয়োগটা এইটাই বলছি যে ঠিক কি নতুন নিয়োগের কথা বলেছেন না আপনি বলছেন যে এই ওএমআর গুলোর পুনর্মূল্যায়নের কথা বলছেন গুলো আছে কি না উনি আমি বলছি স্যার অর্ডার কপি এসেছে অর্ডার কপিতে পরিষ্কার লেখা রয়েছে এই যে এসএসসির যে এই প্রসেসে যে ভ্যাকেন্সিগুলো হবে সেই ভ্যাকেন্সিতে আপনাদের একটা নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে এবং গুলো যেগুলো রয়েছে সেগুলোকে ফ্রেশ টেন্ডার ডেকে আবার ইভ্যালুয়েট করতে হবে আচ্ছা তাহলে পুরনো যে প্রক্রিয়া তার থেকেই মানে পুনর্মূল্যায়ন করে করা মানে নতুন অ্যাডভার্টাইজমেন্ট নয় না মানে ঠিক আছে সেটা আমি দেখে নিয়ে বুঝে নিয়ে বলবো তাহলে তা সেক্ষেত্রে ওএমআর আছে বলতে আমাদের কাছে সিবিআই যেটা দিয়েছেন সেটাই আছে নেই নেই সেটা সেটা থাকলে তো সমস্যা হতো সিবিআই যা টোটাল যা ছিল প্রায় তেইশ লক্ষ মতন আমাদের ওয়েমআর ছিল সেটাই দিয়েছেন তবে পুরোটা দিতে পেরেছেন কিনা দেখুন আমরা তো তেইশ লক্ষ যাচাই করিনি আগে আমাদের ঠিক খুব সুনির্দিষ্ট বক্তব্য ছিল মহামান্য আদালতের কাছে যে তেইশ লক্ষ যাচাই করে মানে এগুলো সবই আমাদের আদালতে বলা পেশ করা যে আমরা তেইশ লক্ষ যাচাই করে সংখ্যা মিলান অর্থাৎ সিবিআই যেগুলো বলেছেন যে নশো বাহান্ন গড়মিল আছে নাইনটেনের ক্ষেত্রে কি নশো সাত গরমিল আছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে এই যে সংখ্যাগুলো এইগুলো সঠিক সংখ্যা ওরা বলছেন কিনা না তেইশ লক্ষ যাচাই করে বলা আমাদের পক্ষে মানে দীর্ঘ সময় লাগবে সেজন্য আমাদের কোন নশো বাহান্নর ক্ষেত্রে তাদের আপত্তি কোন নশো সাতের ক্ষেত্রে তাদের আপত্তি গ্রুপসির ক্ষেত্রে কোন চৌত্রিশশো একাশির ক্ষেত্রে তাদের আপত্তি এইগুলো সিবিআই আমাদের আদালতের নির্দেশে আমাদের দেয়